সরকারি জমি বিক্রি এবং সেই জমিতে অবৈধ নির্মাণের অভিযোগ উঠল মাথাভাঙ্গায়। এই অবৈধ নির্মাণের অভিযোগ মাথাভাঙ্গা 1 ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, কৃষক বাজার ঘেঁষে একটি দোকানঘর নির্মাণ হচ্ছে, আর সেই সরকারি জমিতে দোকানঘর তৈরির অভিযোগ এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এই বিষয়ে বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির মদতে এই সরকারি জমি বিক্রি হয়েছে এবং বেআইনি নির্মাণটি গড়ে উঠেছে। যদিও ওই ব্যবসায়ী জানান, তিনি জমিটি কিনে নিয়েছেন, কিছুটা জমি সরকারি জায়গায় পড়েছে, প্রশাসন বললে ভেঙে দেবেন। তাই বিজেপির অভিযোগ অস্বীকার করেছেন পচাগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় বিশ্বাস। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। আর এই নিয়ে শুরু হচ্ছে তৃণমূল বিজেপি তরজা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
বিষয়টি আমাদের গোচরে অনেক দিন আগে এসছে এবং এই বিষয়ে অ্যাকচুয়ালি বিষয়টা এরকম, কিষাণ মান্ডির উত্তর প্রান্তের যে গেট রয়েছে সেই গেটের সন্নিকটে একদম সাথে লাগোয়া জমি, যেটি সরকারি জমি, সেই সরকারি জমিতে অবৈধভাবে তৃণমূলের মদতপুষ্ট হানমাত্রা এবং তৃণমূলের যে অঞ্চল সভাপতি আছে তার সহযোগিতায় সেই জমিটি লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয় এবং সেখানে অবৈধভাবে নির্মাণ কাজ শুরু হয়েছে। আমরা এই বিষয়ে প্রশাসনের কাছে ভারবালি জানিয়েছিলাম, প্রশাসন কোনোরকম ব্যবস্থা নেয়নি। অঞ্চলের যে প্রধান রয়েছে সেই প্রধান ওই রাস্তা দিয়েই প্রতি সময় নিয়ত যাতায়াত করেন এবং সেই জমিটি 12 রাজ্য সড়কের পাশে অবস্থিত। সেই জায়গায় সবারই চোখে পড়ে, এমন নয় যে কারো চোখে পড়ে না। তারপরেও সেই নির্মাণ কাজ সেখানে হচ্ছে এবং কেউ কোনো রকম টু শব্দটি নেই। তো আমরা যেটা চাচ্ছি, আমাদের সাংগঠনিক পর্ব প্রায় শেষ পর্যায়ে, সাংগঠনিক পর্বের পরেই এই বিষয়ে আমরা বৃহত্তর আন্দোলনের পথে এগোচ্ছি। শেখর রায়, আমি দলের প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট।
দেখুন, অবৈধ নির্মাণ আমরা সারা পশ্চিমবঙ্গ এবং বিভিন্ন জায়গায় আমরা দেখে এসেছি যে রাস্তার আশেপাশে ছোটোখাটো দোকানগুলো হয়, যেমন এদিকেও অনেক দোকানপাট আছে রাস্তার আশেপাশে দোকানগুলো, সেগুলো অবৈধ নির্মাণ বললেও ভুল হবে। আর এটা অস্থায়ী বাছুরি বলা যায়, সেগুলো মানুষ দুটা ব্যবসা করে একটু দুটা পয়সা ইনকাম করে খায়, সেটা মানুষের রোজগারের একটা রাস্তা। এটার মধ্যে আমরা অবৈধ বা বৈধ আমরা কিছু আমি মন্তব্য করব না। যদি কেউ অভিযোগ করে থাকে যে এইটার মধ্যে এইখানে অবৈধ বা সরকারি জমি, তো এটা আমি সম্পূর্ণ বলবো অভিযোগটা মিথ্যা, কারণ এরকম কোনো অভিযোগ আমাদের কাছে নেই। আর রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কেউ কারো উপরে এইসব বিষয় নিয়ে দোষ চাপাতে চায়, সেটা আমি বলবো এদের এটা প্রবণতা। কারণ যদি বিরোধী দল এরকম ধরনের বলে থাকে, তাদের এটাই প্রবণতা, এরা তাই করে আসছে। আর ইদানিং দেখছেন আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন এই বিল নিয়ে এসে একটা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে একটা করে অশান্তি করছে। 100 দিনের কাজ নিয়ে কোনো কথা নাই, কথা হলো কে কি করলো, কে কি করলো না, বা কে কিভাবে কাজ করে দুইটা পয়সা ইনকাম করতেছে, তার মধ্যে ওরা বাধা সৃষ্টি করতেছে। এগুলো এদের প্রবণতা, এগুলা নিয়ে রাজনৈতিক কোনো যোগসাজশ এখানে নেই। আর এটা আমার জানা নেই। আর আমি আপাতত যেটা দেখেছি, এখানে একটা খবর এসেছিলো, এটা স্বাভাবিক ব্যাপার। এটা মানুষ একজনের হাত থেকে আরেকজন হ্যান্ডওভার করে নিতে পারে, কিন্তু অস্থায়ী নির্মাণ বা পাকা নির্মাণ এরকম কোনো খবর আমার কাছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় বিশ্বাস, আমি তৃণমূল কংগ্রেসের সভাপতি, পচাগড় অঞ্চল।